বছরের এই সময়টাকে আমরা মূলত বলি বিয়ের সিজন, মানে এই সময়টাই দেখা যাচ্ছে কম বেশি আমরা সবাই বিয়ের দাওয়াত পাই, বিয়ে খেতে যাই। তো যারা বিয়ে করছে তাদের তো ঘর ডেকোরেশনেরও প্রয়োজন পড়ে, আর তাছাড়াও কম বেশি সবাই কিন্তু ঘর ডেকোরেট করতে অনেক বেশি পছন্দ করে। তো আমার মনে হয়েছে এটাই পারফেক্ট টাইম এই ডেকোরেশন অ্যাক্সেসরিজ গুলো দেখানো। আর লাইট হাউসগুলো দেখলে না মানে খুব ভালো লাগে, রং বেরঙের লাইট, ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনস, মানে দেখলেই মনটা কিরকম ভালো হয়ে যায়। যারা এরকম ডিফারেন্ট টাইপের লাইট খুঁজছেন তাদের জন্যই আজকের আমার এই ভিডিও। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করছি অনেক বেশি ভালো আছেন। বাসা ডেকোরেশনের জন্য কম বেশি এরকম অনেক লাইট হাউসে যাওয়া হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে এটা এমনই একটা লাইট হাউস যেটার ভিডিও না করলে অনেক বেশি অন্যায় হয়ে যায়। Wall mount light, wall bracket light থেকে শুরু করে অনেক ইউনিক কালেকশন এখানে আছে। Not only that, এখানে ঘড়ি, 5 ব্লেডের ফ্যান, ফ্যানের সাথে যে সেন্সর কিট সেটাও কিন্তু পাবেন। কিট যে লাইট, এখানে কিচেন চিমনি আছে এবং চিমনিতে সেন্সর দেওয়া আছে, তাই পুরা চিমনি কিন্তু ডিটেক্টেড বাই সেন্সর। এখানে বিভিন্ন বার্নারের চুলা আছে, যেমন এটা হচ্ছে 3 বার্নার চুলা। তাছাড়া গিজার, রুম হিটার থেকে শুরু করে হোম অ্যাক্সেসরিজ সব কিছুই কিন্তু একসাথে পেয়ে যাবেন। এত ইউনিক কালেকশনের বেডসাইড ল্যাম্পগুলো যেগুলো আছে দেখলেই ভালো লাগে। তার মধ্যে আছে table lamp, smart bedside lamp, desk light. প্রাইসও বেশ রিজনেবল, ফিক্সড প্রাইস দেওয়া থাকলেও কিছুটা কিন্তু ওনারা অনার করে, মানে কিছুটা বার্গেনিং করা যায়। আমার কাছে এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে শ্যান্ডেলিয়ার গুলো, এত বেশি আনকমন, প্রাইস গুলো খুবই রিজনেবল, মোটামুটি অনেক কম দামে। আমি এতটুকু এনশিওর করতে পারি এই রকম কম দামে বগুড়ায় অন্য কোনো লাইট হাউসে লাইট পাওয়া যাওয়া আসলেই আসলেই কঠিন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু শো পিসেস। এগুলো সম্পূর্ণই শো পিসেস, যেমন এই ফিশ শো পিস, এটার প্রাইস ছিল 2150 টাকা। বার্গেনিং করলে আরেকটু মানে আরেকটু অনার করবে। এইটা যেটা সেটা হচ্ছে সম্পূর্ণ আয়াতুল কুরসিটা এখানে, মানে মূলত এই শোপিসটা অনেক বেশি ভারী ছিল, পুরাটাই মেটাল। এখন যেটা দেখছেন সেটাও মেটালের, অনেক বেশি হেভি। এখন যে টেবিল ল্যাম্পটা দেখছেন, এই যে গোল যে সাদা, এটা কিন্তু বাল্ব, মানে টেবিলে রেখে এটা জ্বালালে অনেক বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে টিস্যু হোল্ডার, বেশ ইউনিক। এটাও কোনো একটা পারপাসের শো পিস, হয়তো বা কোনো পারপাস আছে, এটার কোনো ফাংশন আছে। এটা হচ্ছে মূলত ভ্যাস্ক, মানে ফ্লাওয়ার ভ্যাস্ক, এখানে ফুল রাখতে পারেন, চাইলে অন্য কোনো কিছু রাখতে পারেন। আর এটা যে কি সুন্দর লাগছে, মানে এত সুন্দর। মূলত এটা শো পিস, তবে এখানে হয়তো বা চাইলে কিছু খেতে পারেন, I don't know, show পিসের উদ্দেশ্যে এটা করা, মানে এরকমই আর কি। খুবই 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 সুন্দর লেগেছে এবং প্রতিটা জিনিসই অনেক বেশি অনেক বেশি আনকমন। এটা হচ্ছে ডলফিনের একটা পিলো, খুবই সফট, খুবই সুইটহার্ট, মানে এত ভালো লাগছিল। এবার আমি আপনাদেরকে এটা ঠিকানাটা বলবো, খুবই সহজ ঠিকানা, একদম সাত মাথা। এই যে দেখছেন লিকুপারের পাশে যে গলিটা, মেরিনার গলি, তার ঠিক পাশে Sarkar corporation and Sayem light. সাত মাথার যে স্তম্ভটা দেখতেই পাচ্ছেন, গ্রিন লাইট দিয়ে এটাকে ডেকোরেট করা হয়েছে, তার ঠিক পাশে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বোঝা খুবই সহজ হয়। Sarkar corporation and Sayem lightning, এটাই হচ্ছে উপরে বিগ স্ক্রিন, এটাই হচ্ছে ঠিকানা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।